আসসালামু আলাইকুম। আমাকে প্রায়শই আমার পেশেন্টরা কোশ্চেন করে, অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি কি, আপনি কি অঙ্কোলজিস্ট, আপনি কি সার্জন? এটা একটু কনফিউশন হতেই পারে। এটা রিলেটিভলি একটা নিউয়ার কনসেপ্ট। আজ থেকে 15-16 বছর আগে উন্নত বিশ্বে এই কনসেপ্টটা চালু হয়েছে যে একজন ব্রেস্ট সার্জন যিনি ব্রেস্টের সব ধরনের সার্জিক্যাল ট্রিটমেন্ট দিবেন, যেটা ব্রেস্ট ক্যান্সার হোক বা ব্রেস্ট ক্যান্সার না হোক, ব্রেস্ট রিলেটেড যতগুলো সমস্যা, এর সাথে যাদের প্লাস্টিক সার্জিক্যাল স্কিল বা ট্রেনিংয়ের মাধ্যমে যে ট্রিটমেন্টটা যারা দিচ্ছে, সার্জারির পাশাপাশি প্লাস্টিক সার্জিক্যাল স্কিল মানে অঙ্কোলজিক্যাল সেফটি, ক্যান্সারটাকে সাকসেসফুলি সরিয়ে এর পাশাপাশি ব্রেস্টটাকে সুন্দরভাবে রিকনস্ট্রাক্ট করে যতটুকু ন্যাচারাল করা যায়, এই যে দুটো কনসেপ্ট, যে plastic surgery and oncology surgery, এই দুটোর কম্বিনেশনটাই হচ্ছে অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি। এটা করতে নর্মাল সার্জিক্যাল ট্রেনিংয়ের পরে about year to 2 years এরকম ফেলোশিপ ট্রেনিং নেয় ইংল্যান্ডে এবং পরবর্তী তারা অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জন হিসাবে কাজ শুরু করেন। আমি একজন অক্সফোর্ড ডিনারির ট্রেন সুপারভাইজার হিসাবে বা ট্রেনার হিসাবে যতগুলো অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জনকে আমি তৈরি করেছি, আমার মতো অনেকেই করেছেন, তাদের প্রত্যেকেই 6 থেকে 8 বছরের রিগোরাস ট্রেনিংয়ের মাধ্যমে they eventually develop as an oncoplastic breast surgeon. So it's not that যে কেউ আমার সাথে 1 মাস 2 মাস কাজ করলো, তারপর একটা ট্যাগ দিয়ে দিল যে oncoplastic breast surgeon. It's not that easy. এটা এই ব্যাপারগুলোকে আমি একটু সবাইকে সাবধান হতে বলবো যে আমি বাংলাদেশে অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি কনসেপ্টটাকে এদেশে টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে নিয়ে এসেছি, যাতে করে আপনারা যাদের ব্রেস্টের বিভিন্ন রকম অসুখ রয়েছে, ইনক্লুডিং ব্রেস্ট ক্যান্সার রয়েছে, তাদের যাতে বিদেশে যেতে না হয় বা ইংল্যান্ডে যেতে না হয় এই ট্রিটমেন্টের জন্য। সেটার জন্য আমি বাংলাদেশে এসেছি। অনেকে আমার সাথে কাজ করছে, ট্রেনিং নিচ্ছে এবং আশা করি সংক্ষিপ্ত 1-2 মাসের ট্রেনিং না, আর তারা যারা যারা কেউ কেউ আছেন আমার সাথে কয়েক বছর ধরে আছেন, হয়তো এই ভবিষ্যতে এই সার্জনগুলো আমার সাথে 5-7 বছর কাজ করার পরে they will eventually flourish out as an oncoplastic breast surgeon. এবং এই কনসেপ্টটা আমি বাংলাদেশে শুধু প্রাইভেট লেভেলে রাখতে চাচ্ছি না, আমি চাচ্ছি যে একটা কোলাবোরেটিভ অ্যাপ্রোচ গভর্নমেন্ট সেক্টরের ট্রেনিং সেন্টারগুলোর পাশাপাশি প্রাইভেট সেক্টর যদি আমরা একটা কোলাবোরেটিভ অ্যাপ্রোচের মাধ্যমে ট্রেনিং স্কিম চালু করতে পারি with the help of the plastic surgeons, breast surgeons and oncoplastic breast surgeons, সবাই মিলেই যদি আমরা একটা ফিউচার জেনারেশন সার্জনদের তৈরি করতে পারি যথাযথ প্রশিক্ষণের মাধ্যমে, তাহলে কিন্তু they can come out as truly as an oncoplastic breast surgeons. সুফলটা দেশের মানুষই আপনারাই পাবেন। সুতরাং আমি আজকে এই সাবজেক্টটা কেন রেজ করেছি, যে কনফিউশনটাকে একটু কমানোর জন্য, যেটা শুধু পেশেন্টদের মধ্যে না, অনেক ডাক্তারদের মধ্যে রয়েছে। সো আমি পিওরলি একজন ব্রেস্ট সার্জন এবং I have got the technical know how, the skills, plastic surgical surgery, সেটার কম্বিনেশনে আমরা যারা বাইরে যে চিকিৎসাটা দিচ্ছি, আমরা পিওরলি শুধু ব্রেস্ট সার্জারি করছি।
এবং সেখান থেকে কনসেপ্টটা চলে এসছে অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি। আশা করি আপনারা আমি সক্ষম হয়েছি এ ব্যাপারটা আপনাদেরকে একটু হাইলাইট করার জন্য। আপনারা সুস্থ থাকবেন এই এবং সার্বিক মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।